বোরকা পরলে ইমানদার হওয়া যায় না, লম্বা ঘুমটা দিলে ইমানদার হওয়া যায় না। আমার আল্লাহ বলেন, ইমানদার হলো কারা? যারা আমি আল্লাহর প্রতি ইমান আনবে, আমার রাসূলের প্রতি ইমান আনবে। ইমান আনার পর মনে কোনো সন্দেহ থাকবে না। আমার মা জানে রে, আমরা মহিলা মানুষ হওয়ার পরেও সঠিকভাবে ইমান আনতে পারি নাই। আমার মা জান, দেখেন দেখেন, মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি তো মহিলা মানুষ, তারপরেও কেমন ইমানদারি ব্যক্তি ছিলেন। মা সুমাইয়া কত কষ্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন। নিষ্ঠুর আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, সুমাইয়া রে, তুমি ইমান ছাড়বা কিনা বলো, না হয়ে গেলে আমি তোমাকে আস্ত রাখবো না। সুমাইয়া বলে, আবু জাহেল রে, আমি জীবন দিতে রাজি আছি, ইমান ছাড়তে পারবো না। আবু জাহেল বলে, এভাবে হবে না, হবে না, আমি দেখব দেখব সুমাইয়া রেখে বাঁচাই, সুমাইয়া রেখে বাঁচাই। আবু জাহেল এলান দিয়ে দিল, সুমাইয়ারে ধরো, সুমাইয়ারে ইচ্ছা মতো বাঁধো, সুমাইয়ার দুই হাত টান টান করে ধরো। সুমাইয়ার দু হাত টান টান করে ধরা হলো। দু হাত টান টান করে ধরার পর আবু জাহেল সিদ্ধান্ত নিল, সুমাইয়াকে লজ্জিত করে সুমাইয়াকে কাপড় খুলে ফেলা হবে। সুমাইয়ার যখন কাপড়টা টান দিল গো মা, সুমাইয়া কান্দে আর বলে, আল্লাহ, দুনিয়ার ইজ্জত চাই না, আখিরাতের ইজ্জত চাই। আবু জাহেল ডাক দিয়ে বলে, এভাবে হবে না, হবে না, দাও দাও বর্ষা দাও, আমি সুমাইয়ার ইমান আনার মজা দেখাইতাছি, আমি সুমাইয়ার ইমান আনার মজা দেখাইতাছি। নিষ্ঠুর আবু জাহেল সুমাইয়ার কাছে আসলো, সুমাইয়াকে ডাকতে বলতেছে, সুমাইয়া রে, এখনো সময় আছে, তুমি বলো তুমি ইমান ছাড়বা কি না রাখবা। সুমাইয়া ডাকতে বলে, আবু জাহেল রে, ও মক্কার কাফের, আমি জীবন দিতে রাজি, আমার আল্লাহর ইমান ছাড়তে রাজি না, কারণ আমার মনে কোনো সন্দেহ নাই। আমি ইমান এনেছি আমার রাসূলের উপরে, ইমান এনেছি আমি আল্লাহর উপরে। ও আবু জাহেল, তুমি যতই চেষ্টা করো না গো, আমি ইমান কখনোই ছাড়ব না। আবু জাহেল দেরি করলো না, বিশাল বড় বিশাল বড় বর্ষা, এত ধারালো বর্ষা দিয়ে, এত ধারালো বর্ষা দিয়ে সুমাইয়ার ডাইনে মারে না, বামেও মারে নাই, তল পেটে আঘাত করতে থাকে। আমার মা জানে রে, নিষ্ঠুর আবু জাহেল যতই আঘাত করে, আমার মা সুমাইয়া একটুও কাঁদে না। আমার আল্লাহর আকাশের দিকে তাকাইয়া বলে, আল্লাহ গো, তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ গো, আমি তোমার জান্নাত দেখে মরতে চাই। আবু জাহেল বলে, সুমাইয়া পাগল হইয়া গেছে। আমার মা জান সুমাইয়াকে এত আঘাত করে, সুমাইয়া আকাশের দিকে তাকাইয়া বলে, সুমাইয়া আকাশের দিকে তাকাইয়া বলে, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, আমি তোমার জান্নাত দেখে মরতে চাই। আমার মাজান মৃত্যুর সময় সবাই কান্দে, কিন্তু মা সুমাইয়া কান্দে না, হাসে। আবু জাহেল ডাক দে বলে, সুমাইয়া তুমি পাগল হইয়া গেছো, তুমি মৃত্যুর সময় কেন হাসো? লোকেরা বলে, ও সুমাইয়া তুমি কি পাগল হইয়া গেছো, তোমার মৃত্যুর সময় তুমি কেন হাসতেছো? সুমাইয়া ডাক দে বলতেছে, ও কাফেররা, আমি তোমাদের কথায় হাসি না, কারণ আমি হাসতেছি, আমি জীবন দিতেছি, আমার আল্লাহর প্রেমে জীবন দিতেছি, আমি আমার নবীর প্রেমে জীবন দিতেছি। আমার আল্লাহ আমার সামনে জান্নাতের দরজা খুলে রেখেছে, এ দেখে আমি হাসতেছি। সুবহানাল্লাহ। এজন্য আমার মায়েরা গো, সঠিকভাবে ইমান আনতে হবে, অন্যদেরকে ইমান আনার কথা বলতে হবে। আমার মা জান ইমান ছাড়া যাবে না, সবসময় নামাজ পড়তে হবে, পর্দার হেফাজত করতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে, আমার রাসূলকে ভালোবাসতে হবে।